কী অবস্থা বন্ধুরা? আমাদের ক্যাপ্টেন শান্ত বলছেন এবারে বিশ্বকাপে বেশি কিছু প্রত্যাশা না করতে, কিন্তু এবারের বিশ্বকাপে আমার প্রত্যাশাটা একটু বেশি। আপনার মতামত ভিডিও শেষে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কেন আমার প্রত্যাশাটা একটু বেশি। এবারের বিশ্বকাপে দারুণ কিছু ক্রিকেটার রয়েছেন যারা বিগ রোল প্লে করতে পারেন এবারের বিশ্বকাপে। যেমন ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ হতে পারেন one of the trump card, Rishad Hossain এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এবং আমার মনে হয় সবচাইতে বিগ রোল এবং বিগ ট্রাম্প কার্ড হতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন, কেননা তিনি বিপিএলে যেভাবে বোলিংটা করেছেন এবং যেভাবে নিজেকে তৈরি করেছেন, এখন ডিপিএলও তিনি ভালো করছেন। এবং অন্যদিকে রিশাদ হোসেন একজন মাত্র লেগ স্পিনার, যা আমরা কখনো বিশ্বকাপে তো দূরের কথা, ঘরোয়া সিরিজগুলোতে আমরা কখনো লেগ স্পিনার পাইনি, এবং সেই লেগ স্পিনারটা জাতীয় দলের হয়ে বিশ্বকাপে যাবেন। এই বিশ্বকাপে তার বল হয়তো খেলা অনেকের জন্য অনেক কঠিন হবে এবং শেষের দিকে তিনি ব্যাটিংটাও ভালো পারেন। অন্যদিকে আরেকজন ব্যাটার আছেন জাকির আলী অনিক। এদেরকে নিয়ে আমার প্রত্যাশাটা একটু বেশি, যার কারণে বলছি যে এবারে বিশ্বকাপে হতে পারে বাংলাদেশের একটি সেরা বিশ্বকাপ। যদিও আমরা কোনো বিশ্বকাপে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারিনি, প্রতি বিশ্বকাপে আমাদের টার্গেট থাকে নেক্সট বিশ্বকাপ। যদিও আমাদের টার্গেট এবারেরও নেক্সট বিশ্বকাপ আমরা টার্গেট করব, কিন্তু এবারে বিশ্বকাপটা আমার মনে হয় সেরা একটা বিশ্বকাপ হবে। কিছু দিক দিয়ে বিবেচনা করলে আপনিও বুঝতে পারবেন। প্রথম যে ধাপে যে দুটি ম্যাচ খেলা হবে সেটা হচ্ছে নেদারল্যান্ড এবং নেপালের সাথে। এই দুটি ম্যাচ আমাদের জিতা উচিত। আমরা জিতবো বলি না, জিতা উচিত, কারণ এই দুইটা ম্যাচ যদি আমরা হেরে যাই তাহলে এর কোনো ব্যাখ্যা হতে পারে না, এর কোনো ব্যাখ্যা নেই। এবং পরের ধাপে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে শ্রীলঙ্কার